এক গ্রীষ্মের দুপুর, আকাশ কালো মেঘে ঢাকা, যেন এক্ষুনি বৃষ্টি নামবে। পথঘাট কাদাময়, পিচ্ছিল। এমন এক দুপুরে গ্রামের তিন কৃষক ভাই তাদের সাদা ঘোড়াটিকে নিয়ে বেরিয়েছিল দূরের জঙ্গল থেকে কাঠ আনতে। ঘোড়াটি খুব শক্তিশালী ছিল, কিন্তু এত কাঠ তার একার পক্ষে টেনে আনা অসম্ভব ছিল। বড় ভাই রফিক ছিল বিচক্ষণ। সে জানত, এই প্রতিকূল পরিস্থিতিতে একা চেষ্টা করে কোনো লাভ হবে না। মেজ ভাই শফিক ছিল কর্মঠ, আর ছোট ভাই জাহিদ ছিল ভীষণ উদ্যমী। তিন ভাই মিলেমিশে কাজ করার সিদ্ধান্ত নিল। তারা জঙ্গলে গিয়ে গাছ কাটল, ডালপালা ছাঁটল আর কাঠের গুঁড়িগুলো এক জায়গায় জড়ো করল। তারপর সেগুলো রশি দিয়ে শক্ত করে বেঁধে ঘোড়ার পিঠে চাপাল। বোঝাটা এত ভারী ছিল যে ঘোড়াটির পা প্রায় কাদার মধ্যে গেঁথে যাচ্ছিল। পথ ছিল বন্ধুর, একদিকে কাদা, অন্যদিকে উঁচু নিচু জমি। রফিক ঘোড়ার লাগাম ধরে সামনে থেকে টানছিল, শফিক ঘোড়ার একপাশে কাঁধ লাগিয়ে ঠেলছিল আর জাহিদ অন্য পাশে একই কাজ করছিল। তাদের সবার মুখেই ছিল পরিশ্রমের ছাপ, কিন্তু চোখে ছিল দৃঢ় সংকল্প। ঘোড়াটি হাঁপিয়ে উঠছিল, কিন্তু সেও তার মনিবদের সাথে তাল মিলিয়ে চলছিল। মাঝে মাঝে তারা সবাই মিলে থমকে দাঁড়াত, দম নিত আর আবার নতুন উদ্যমে পথ চলা শুরু করত। তাদের পরনের কাপড় কাদায় মাখামাখি হয়ে গিয়েছিল, গা থেকে ঘাম ঝরছিল অবিরাম। শেষ পর্যন্ত বহু কষ্টের পর তারা গ্রামে পৌঁছাল। গ্রামবাসী তাদের দেখে মুগ্ধ হল। একা কোনোদিনও এই বোঝা নিয়ে আসা সম্ভব হতো না, কিন্তু তিন ভাইয়ের ঐকান্তিক প্রচেষ্টা আর ঘোড়ার শক্তি মিলেমিশে অসম্ভবকে সম্ভব করে তুলেছিল। সেদিন রাতে তিন ভাই গরম ভাতের সাথে গল্প করতে করতে বুঝতে পারল, যে কোনো কঠিন কাজই হোক না কেন, যদি সবাই মিলেমিশে চেষ্টা করা যায়, তবে কোনো বাধাই আর বাধা থাকে না। আর সেই থেকে গ্রামের সবাই তাদের এই পরিশ্রম ও একতার গল্প বলতে শুরু করল।